জানো তোমরা সানিয়াদি পুরো বেকার। বিয়ে বাড়ি যেতে আমার একদমই ভালো লাগে না। আমার যতগুলো বান্ধবী আছে সবাই শাড়ি পরেছে, অনেক সুন্দরভাবে সেজেছে, বাট আমাকে দেখো আমি এই নর্মাল সিম্পল ভাবে আছি, মানে কেমন লাগে, সবারই ভিড়ে আমাকে একটু কেমন লাগে না। যাই হোক, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, ও অনেকবার ফোন করেছে ক্যামেরাম্যান, আরে সবাই ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, সবাই শাড়ি পরেছে আজকে, বাট আমি কি করবো, আমি শাড়ি টাড়ি বাগাতে পারি না।
আর আমাকে শাড়ি পরলে খুব একটা ভালোও লাগে না, তাই আর শাড়ি পরিনি। এদিকে আবার দেখি ক্যামেরাম্যান আমায় নিতে চলে এসেছে।
আজ আমি যাচ্ছি ক্যামেরাম্যানের বাড়ি, ও আবার আমাকে মানে করে নিতে এসছে।
আসলে ক্যামেরাম্যানের বাড়ি আর আমার বেস্টির বাড়ি এক জায়গাতেই, তাই ওকে আমি ইয়ার্কি মেরে বললাম, কি রে তুই আমাকে তোদের বাড়ি নিয়ে যাবি না? বেচারা ক্যামেরাম্যান ভাবছে আমি মনে হয় সত্যি সত্যি বলছি। যাই হোক, তারপর বেস্টিদের বাড়িতে আসতেই দেখি বেস্টি ছুটে এসে আমার পা গুলোকে ধরছে, কারণ আমি আসতে অনেকটা লেট করেছি বলে।
আড়াইটার সময় বিয়ে বাড়ি আছে।
সরি রে বেস্টি, সত্যি আমি আসতে অনেকটা লেট করে ফেলেছি। এদিকে আমি ক্যামেরাম্যানের সঙ্গে আবারও মজা করা শুরু করলাম।
ওদের গ্রামে এসেছি আমি, ও আমাকে এগুলো নিয়ে যাচ্ছে না ওদের বাড়ি। চল ওদের বাড়ি যাবো। ওরা আমায় বলছে ক্যামেরাম্যানের নাকি ইনস্টাগ্রামে তিরিশ হয়ে গেছে, আমি দেখিনি, ওই যে সামনে দাঁড়িয়ে আছে। পার্টি যাই,
আজ তোকে পার্টি দিতেই হবে।
তোমার জন্যই তো হয়েছে।
আমি লেট করে এসেছি বলে বেস্টি নাকি আমার সঙ্গে ছবি তুলবে না।
পার্টি লাগবে আমাদেরকে।
কার জন্য হয়েছে তিরিশ কে?
এ কার জন্য হয়েছে এটা তিরিশকে? মানছি তোর জন্য হয়েছে, আমার জন্য কেন? ওর ওর নিজের জন্য হয়েছে। পার্টি লাগবে আমাদেরকে আজ।
ক্যামেরাম্যান পার্টি দেওয়ার ভয়ে আমাকে বলছে আমার জন্য নাকি ওর ইনস্টাগ্রামে ত্রিশ হাজার ফ্যামিলি কমপ্লিট হয়েছে, তাই পার্টিটা নাকি ওকে নয় আমাকে দিতে হবে। এদিকে এসব বলতে বলতে ক্যামেরাম্যান আমায় হঠাৎ বলে ওঠে, তোমার হাতের রিংটা আমাকে একবার দাও আমি পরি। ওটা শুনে আমি আমার আঙুল থেকে রিংটা খুলে ওর হাতে পরিয়ে দিই। আর তারপর আমরা সবাই মিলে চলে আসি প্যান্ডেলের ভিতরে খাবার খেতে। ভিতরে আসতে আমি মনে মনে শুধু একটা কথাই চিন্তা করছিলাম, আজ বিরিয়ানি করেছে নাকি সাদা ভাত, কারণ এখানে বিরিয়ানি করলে আজও আমায় উপোস থাকতে হবে। এসব ভাবতে ভাবতেই দেখি ক্যামেরাম্যান আমার হাতে একটা রিং পরিয়ে দেয়।
চোখের দুটি তারা।
তারপর রিংটার দিকে তাকাতেই দেখি, আরে এটা তো আমার রিংটাই। সত্যি তুই একটা পাগলই বটিস, বেকার বেকার একবারের জন্য আমার কাছ থেকে রিংটা নেবার কি দরকার ছিল। যাই হোক, এদিকে দেখি আজ তো এখানে সাদা ভাতই করেছে, কিন্তু আফসোস আমাকে এখনো দেয়নি।
খা, সবাই খাচ্ছে ওখানে,
সবাই খাচ্ছে এইদিকে, আমাদের তো চারজন এখনো খাইনি এখনো।
আমাদেরকে এখনো দেয়নি খেতে।
আমাদের আসুক আগে, তারপরে একসঙ্গেই খাবো।
ক্যামেরাম্যান আমাদের সঙ্গে খাবো বলে থাকতে না পারে একা একাই খাওয়া শুরু করে দিয়েছে।
আর তুই যে বলি খাবো না, তুই যে বলি খাবো না, তোমাকে যতক্ষণ না দেবো ততক্ষণ খাবো না, তো কি করছিস তুই এটা?
বেচারা ক্যামেরাম্যানকে হয়তো অনেক খিদে পেয়েছিল।
নাটক ভালো করতে পারে রে, কিছু পারুক আর না পারুক।
যাই হোক, এদিকে আমাদেরকেও খেতে দিয়ে দেয়। আমি যেহেতু আইসক্রিম খেতে ভালোবাসি, তাই ক্যামেরাম্যান আমায় বললো নাও আইসক্রিম খাও। আমিও লোভ সামলাতে না পেরে খেয়ে নিলাম। আসলে আমি ছোট থেকেই আমার পছন্দের খাবার যখন কেউ আমার সামনে নিয়ে এসে দিত, তখন আমি এক দুবার না না করলেও লাস্টে ওটা খেয়েই নিতাম। আচ্ছা, তোমাদের মনে আমাকে নিয়ে একটা কোয়েশ্চেন আছে যে আমার ক্যামেরাম্যানের সঙ্গে কি সম্পর্ক? তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তাই তোমাদের এই প্রশ্নের উত্তরটা দিতে আমি বাধ্য। ক্যামেরাম্যানের সঙ্গে আমার সম্পর্ক হলো, ক্যামেরাম্যান আমার খুব ভালো বন্ধু। আমি আমার ফ্যামিলিকে, ভাইকে যতটা ভালোবাসি ঠিক ততটাই ক্যামেরাম্যানকেও ভালোবাসি। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো পারলে আমায় একটু কমেন্টে জানিও।